শুভ সকালে সবাইকে জানাই গুড মর্নিং। সবাই ভালো থাকবেন, ঠিক আছে বন্ধুরা সবাই। তো আপনাদের সামনে যে রেসিপিটা নিয়ে এসেছি, আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন, খুবই সুন্দর ভিডিও রেসিপি এবং দারুণ লাগবে। আপনারা অতি অবশ্যই ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না, একটু মন দিয়ে দেখবেন। আর আপনারা দেখে ভিডিওটা বাড়িতে রেসিপিটা বানানোর চেষ্টা করবে, খুবই সুন্দর খাবার। তো যেটা আমি নিয়েছি, এটা নিয়েছি আমি চিকেন বোনলেস। তো চিকেন বোনলেসটা নেওয়ার পর আপনারা পাতলা পাতলা স্লাইস করে তারপরে ছোট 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 করে কাটবে চিকেনটা, দেখতে পাচ্ছেন? আমি চিকেনে বোনলেসটাকে নিচ্ছি, নেওয়ার পর পাতলা করছি, পাতলা করে পরে আবার ওকে ছোট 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 পিস করে কাটিং করছি। তো আপনারা এই ধরনের খাবার অতি অবশ্যই বাড়িতে বানাতে পারবেন। আর কয়দিন ধরে আপনাদের পরিবারের সবার ঠিক মতন যেতে পারছি না, কেন আমার প্রচুর রাত হয়ে যায় আসতে, আজকাল প্রচুর রাত হয়ে যায়, দুটো আড়াইটা তিনটা হয়ে যায়। তারপর এত রাত্রে এসে যতটুকু যার পরিবারে যেতে পারছি পারছি, তারপর আমি সবার পরিবারে ঠিক মতন যেতে পারছি না, দিনেও টাইম পাচ্ছি না, রাত্রেও টাইম পাচ্ছি না। তো বন্ধুরা আপনারা অতি অবশ্যই আমার সাথে থাকবেন, ঠিক আমি টাইম করে আপনাদের পরিবারের সবাই পরিবারে আমি ঘুরে আসব। তো নেক্সট কথা বলছি কি আপনাদের, আপনারা মনে কিছু করবেন না, কাজে থাকলে মানুষ প্রচুর কাজ হয়ে যায়, আমাদের প্রচুর কাজ, ঠিক আছে, প্রচুর ব্যস্ত থাকি, আপনারা বললে বোঝাতে পারবো না, প্রচুর রাত হয়, প্রচুর কষ্ট করতে হয়, ঠিক আছে। তারপর আমরা সেখান থেকে ডিউটি থেকে এসে আপনাদের যতটুকু আমি সময় পাই সেই সময়ের মধ্যে আপনার পরিবার থেকে একটু একটু ঘুরে আসছি। আপনারা ভাবেন হয়তো যে আসছে না, আপনি যাব যেতে পারি না, ঠিক আছে। তো আপনারা একটু আমার গলার আওয়াজ ঠিক মতন বেরোচ্ছে না, তো অতি অবশ্যই আপনারা একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এরকম ছোট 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 করে কাটবেন। তার কাটার পর আমি এর মধ্যে লবণ দিচ্ছি, লবণটা দেওয়ার পর গোলমরিচের পাউডার দিচ্ছি। এটা যে বলি আমি আপনাদের চিকেন পাউডার, ঠিক আছে। তো এটাও দিয়ে দিবে, এটা দিলে কী হয়, চিকেনটাকে নরম করবে আর টেস্টি হবে। আপনারা অতি অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে বানাবে, ঠিক আছে। লবণ দিয়েছি, গোলমরিচের পাউডার দিয়েছি, চিকেন পাউডার দিয়েছি। তো ভালো করে মিক্স করে এটা পনেরো মিনিট রাখবেন, রাখার পর তারপর বানাবে। অতি অবশ্যই আপনারা ভিডিওটা কেমন হচ্ছে একটু আমাকে জানাবে রেসিপিটা।
আপনাদের বারবার বলি, এই যে থাই লঙ্কা দেখতে পাচ্ছেন, আমাদের দেশে এই লঙ্কাটা প্রচুর ঝাল হয় আর এটা লাল হওয়া দরকার লঙ্কাটা। এটা চাইনিজ খাবারে পড়লে, চাইনিজ যে কোনো খাবারে দিলে খুবই টেস্টি হয় আর স্বাদ হয়, চটপটা হওয়া দরকার, দিলে দেখি খাবারটা টেস্টি লাগে। এটা হচ্ছে ব্যাজিলের পাতা। তো এই ধরনের পাতা অনেক রকমের পাতা আছে, আপনারা জানেন না। আমি আপনাদের একদিন আমি সব রকমের পাতা আমি দেখাবো। চাইনিজের মেন হচ্ছে এই যে পাতা হচ্ছে, বিভিন্ন বিভিন্ন ধরনের পাতা আছে। গ্রিল চিকেন বানাও, যে কোনো চিকেন যে বানানো হয়, মাছ বানানো হয়, তো এর মধ্যে অনেক রকম পাতা দেওয়া হয়। তো এবার আমি রসুনটা ছিলে নিয়েছি। রসুনটা দেওয়ার পর সেই লঙ্কাটা দেব, ঠিক আছে? যেটা বলি থাই লঙ্কা, সেটা আমাদের এখানে থাই লঙ্কা বলা হয়। তো রসুনটা ছিলে নেওয়ার পর হোমাদস্তা দিয়ে ভালো করে কুটে নেবে। কুটার পর আপনারা লঙ্কাও দিয়ে দিবে। লঙ্কা দেওয়ার পর লঙ্কাটাও কুটে নেবে একসাথে। এবার আমার ওইদিকে কড়াই রাখা হয়েছে, ফ্রাই প্যান, তেলও দেওয়া আছে। এবার এই রসুনটা হয়ে গেলে বানাবো। তার আগে আমি আন্ডা ফ্রাইড রাইস বানাবো। কড়াইয়ের মধ্যে তেল দেওয়া আছে। এবার আমি ডিমটাকে একটার পর একটা ডিম ফাটবো, ঠিক আছে? ফেটে নেওয়ার পর ডিমটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিবে। কড়ার মধ্যে দেওয়ার পর এটাকে ভালো করে ভেজে নিবে, বারিক বারিক করে করে কুচো কুচো করে দিবে। এটা হচ্ছে egg fried rice, egg fried rice, আন্ডা ফ্রাইড রাইস, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আপনারা অতি অবশ্যই ভিডিওটা, আন্ডাটা ডিমটা কীভাবে বানাচ্ছি। আর রোজ এই টাইমে এই রোজ এদিকে প্লেন চব্বিশ ঘন্টা যেতে থাকে, হাওয়াই জাহাজ, দেখতে পাচ্ছেন আওয়াজ হচ্ছে। তো এখন আপনারা একটু মন দিয়ে দেখবেন। তারপর আমি চিকেনের পাউডার দিচ্ছি, তারপর লবণ দেব, তারপর গোলমরিচের পাউডার দেব। আপনারা চাউলটা যখন বানাবে, চাউলটা বানানোর পর দশ থেকে পনেরো মিনিট একটু ফ্রিজারে রেখে দিবেন। দিলে আপনার যে চাউল যদি হালকা নরমই হয়ে যায়, টাইট হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। কেন আন্ডা ফ্রাইড রাইস বানাতে হলে চাউল যেরকম না ভাঙে, আর একটার পর একটা চাউল খিলা খিলা হওয়া দরকার, তাহলে দেখতে খুবই সুন্দর লাগে। তো আপনারা যে কোনো ফ্রাইড রাইস বানাও, যে কোনো যে কোনো জিনিস বানাও আপনারা চাউলের আগে চাউলটা পাকার পর একটু ফ্রিজে রেখে দিবে। ফ্রিজে রেখে দিলে চাউলটা শক্ত হয়ে যাবে, খুবই সুন্দর আপনারা বানাতে পারবেন, একটাও ভাঙবে না, দেখতে খুবই সুন্দর লাগবে। অতি অবশ্যই আপনারা এই ধরনের যেরকম যেরকম বলছি আপনারা ওই ধরনের আপনারা বানাবে, দেখবেন খুবই খেতে টেস্টি হবে, ভালো লাগবে। এটা হারা পেঁয়াজের পাতা দিয়েছি। এবার চাউলটাকে ভালো করে মিক্স করে দেবো। মিক্স করার পর আমার হয়ে যাবে আন্ডা ফ্রাইড রাইস। তারপর ওদিকে আমার তেলের কড়াই রাখা হয়েছে, তারপর আমি চিকেনটা বানাবো। তো আপনারাও বানাবে বাড়িতে সোজা সিম্পল খাবার। আমি একটু টেস্ট করছি, টেস্ট করে দেখলাম লবণ টবণ সব কিছু ঠিক আছে না, একবারে ঠিক আছে, আর খেতে খুবই সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দিলে বুঝতে পারবেন যে হ্যাঁ ঠিক কী বেঠিক, কোনটা কী, দিলে তো বুঝতে পারবেন আপনারা। এগুলো তো সোজা সিম্পল খাবার, একদমই সোজা সিম্পলের খাবার, আর খেতে কত সুন্দর লাগে। বাচ্চারাও সুন্দরভাবে খাবেন, আপনারাও বাড়িতে বসে সুন্দরভাবে সবাই খাবে। এবার শর্টে খাটে খাবার, এগুলো হচ্ছে এত তাড়াতাড়ি খাবার বানানো হয়ে যায়, এগুলো বেশি টাইম লাগে না। এবার আমি দেখতে পাচ্ছেন আমার কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। এবার সেই লঙ্কা আর রসুনটা যে মাদস্তা দিয়ে কুটে দিয়েছিলাম, তারপর আমি চিকেনটাকে সব রকম যেটা চিকেন আছে সব চিকেনটাকে আমি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার ভালো করে মিক্স করে নেবে, ভালো করে মশলাটাকে মাখাবে। এবার আমি এটা দিচ্ছি ওয়েস্টার সস, ওয়েস্টার সস দিচ্ছি, লাইট সয়া সস দিচ্ছি, এটা হচ্ছে লাইট সয়া সস। তারপরে আমি দেব ডার্ক সয়া সসটা। ডার্ক সয়া সসটা সবসময় ওয়েস্টার সসটা বেশি পড়লে কোনো অসুবিধা নেই, লাইট সয়া সসটা এটা ঠিক আছে, এটা বেশি পড়লেও কোনো অসুবিধা নেই, কিন্তু ডার্ক সয়া সসটা যেরকম বেশি না পড়ে, ও প্রচুর হাড় আর কালো করে দেয়। এবার আমি অল্প চিনি দিয়েছি। এবারে এই যে চিকেনটা বানানো হচ্ছে এটা এখনও হোয়াইট হোয়াইট আছে, এটাকে হালকা হালকা একটু কালার হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আমি আবার কালার দিচ্ছি, আর লাস্টের দিকে হয়ে যাওয়ার পর ওয়েস্টার সসটা আর একটু দিয়ে দিবেন, দেখতে পাচ্ছেন এটা ওয়েস্টার সস। তো এই যে তিন রকমের সসটা দেওয়া হচ্ছে, একটা দিয়েছি ওয়েস্টার সস, একটা দিয়েছি লাইট সয়া সস, একটা দিয়েছি ডার্ক সয়া সস। তো আপনাদের বলে দিচ্ছি, আপনারা যখন চিকেনটা এই যে লাস্টের দিকে বানাবে একদমই জলটা একদমই শুকাবে না, কেননা এটা চাউলের সাথে খাওয়াবে। আর যত সারা আমার ব্যাজিলের পাতাটা ছিল সব দিয়ে দিচ্ছি, হালকা একটু গিলা গিলা থাকবে, দিলে আপনাদের চাউলের সাথে খেতেটা সুন্দর লাগবে। এই বেজিলের পাতাটা একদমই লাস্টে দিবে, একদমই লাস্টে, কেননা এই বেজিলের পাতাটা হারা হারা থাকবে। আর লাস্টের দিকে চিকেন হয়ে গেলে একদমই লাস্ট এটা দেওয়ার পর নামিয়ে নিতে হবে, দিলে এর কালারটা হারা হারা থাকবে আর দেখতে খুবই ভালো লাগবে, খেতে খুবই টেস্টি। এই যে চিকেনটা বানানো হয়েছে এটার মধ্যে স্বাদ হবে, দেখতে পাচ্ছেন। এবার আমি চিকেনও হয়েছে, আমার আন্ডা ফ্রায়েড রাইস হয়েছে, এগুলো আমি ডিশের মধ্যে যেগুলো খাবার দেওয়া হবে, সার্ভিসিং করা হবে, সেসব ডিশে দিয়ে দিয়েছি। এই হচ্ছে রেসিপি। আপনারা ভিডিওটা কেমন হয়েছে জানাবে।